পথযাত্রায় আটটি বছর আসলে চলে গিয়েছে, একটি বছর দুটি।
এদের সাথে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই আমাদের সকলের প্রিয়।
আমি আমাদের আজকের অনুষ্ঠান অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা হ্যালো হ্যালো
এখানে একটা তালা ব্যবস্থা আছে। এই ব্যবস্থার মাধ্যমে যদি একটু ভালো করে খেয়াল করতে হবে, আমি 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 দিচ্ছি। বালতির এখন লাইট ওয়েট ডাস্টবিন ডিজাইনের জন্য কতগুলো প্রতিবন্ধকতা থাকতে পারে আমাদের।
নিজের ময়লা নির্দিষ্ট স্থানে ফেলবো, এটিও আজকের প্রতিজ্ঞা। নিজেরা যেন আমরা কোনো খাল দখল না করি, আমরা যেন মানুষকে কষ্ট না দিই, রাস্তা দখল না করি, এটি যদি আমরা সবাই করতে পারি তাহলেই তো শহরটা সুন্দর হয়ে যায়। আমরা সবাই নাগরিক, কিন্তু সুনাগরিক কয়জন, এইটা আমি প্রশ্ন রেখে গেলাম সকলের কাছে। আমাদেরকে সুনাগরিক হতে হবে, এটি হলো আজকের প্রতিজ্ঞা এই অষ্টম জন্মবার্ষিকীতে বিডি ক্লিনের।
এবং সবচেয়ে মজার কথা হচ্ছে।
যখনই আমাদের পরিচ্ছন্নতার কথা মনে হয়,
পক্ষ থেকে আপনাদেরকে স্যালুট, কারণ আপনারা এত সুন্দর কাজ করছেন।